আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে অনলাক। এটা 200 ml পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে ওয়ান ফার্মা বাজারজাত করতেছে। এটা জেনেরিক হচ্ছে ল্যাকটুলোজ। আসলে যারা একটু কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা, পায়খানা শক্ত, তাদের জন্য, বা পেট ফাঁপা থাকে তাদের জন্য এটা একটা মহা ওষুধ। আসলে পেট ফাঁপা থাকে যখন বাথরুম ক্লিয়ার না হয়, তো ওয়ান লাখটা সেই কাজটাই করে। ইজি লাইফ বা ওয়ান লাখ সেম কাজই করে, কিন্তু এটা লিকুইড ফর্মে। আর ইজি লাইফটা সম্ভবত লিকুইড ফর্মে পাওয়া যায়, ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। তো এটা জেনারিক হচ্ছে ল্যাকটোজ। এটা ওয়ান ফার্মা বাজারজাত করতেছে। এই টাইপের ওষুধ বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে। এটা যাদের একটু বদহজম বা গ্যাসের সমস্যা বা পেট ফাঁপা থাকে তাদের জন্য একটা মহা ওষুধ হিসেবে কাজ করে। এটার প্রতি 5 ml কাপে আছে 3.35 mg lactulose. এটা কোষ্ঠকাঠিন্যের জন্য একদম বেস্ট একটা ওষুধ। এটা ওয়ান ফার্মা বাজারজাত করতেছে। এটার প্রাইস 250 টাকা। আচ্ছা, এটা সাধারণত যাদের বয়স্ক বা শাকসবজি কম খায় তাদের জন্য, মানে তাদের পেটটা একটু শক্ত থাকে বা পেটটা ক্লিয়ার হয় না, তাদের জন্য একটা মহা ওষুধ। আর এটার খাওয়ার নিয়মাবলী হচ্ছে এক চামচ, এক টেবিল চা চামচ বা একটা 5 ml এর যে প্লাস্টিকের কাপগুলো পাওয়া যায় 10 ml এর 5 ml খাবেন খাওয়ার আগে। খাওয়ার আগে খেলে আপনার ইয়েটা হজম হবে, আর যখন নতুন খাবার খাবেন ওটা হজম করতে সাহায্য করবে এবং পেট ক্লিয়ার থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও আর বড় করবো না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত টাটা।